বলতেছি, একবার আল্লাহর হাবিবের কাছে কিছু সাহাবায়ে কেরাম গিয়া প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু অভিযোগ জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল যে আযান দেয় তার আশহাদু উচ্চারণ হয় না, একজন নতুন মুয়াজ্জিন রেখে ফেলেন। আল্লাহ রাসূলের কাছে ওই অভিযোগটা সাহাবায়ে কেরাম বললেন, কিন্তু ওই আশহাদু কেন হয় না? বেলাল যে সময় উমাইয়া গোলাম ছিল, আবু বকর তো পরে ছুটায় নিয়ে আসছেন, গোলাম থাকা অবস্থায় বেলাল আল্লাহ তাআলার নাম লওয়ার কারণে ওই উমাইয়া হযরত বেলালের জিহ্বার মধ্যে ফেরেক মেরে দিয়েছিল, যার কারণে জিহ্বা এরকম ভাবে সুরাখ হয়ে গেছে। আশহাদু বললে বাতাস বের হয়ে আশহাদু হয়ে যায়। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নতুন আরেকজন মুয়াজ্জিন রেখে ফেলেন, কারণ বেলালের আশহাদু উচ্চারণ হয় না ভালো করে। আল্লাহর নবী বেলালকে এশার নামাজ পড়ে বইলা দিলেন, বেলাল, ফজর থেকে তোমার আর আজান দেওয়ার প্রয়োজন নাই, নতুন আরেকজন মুয়াজ্জিন রেখে ফেলেছি। আল্লাহর হাবিব এই কথা বলার পর বেলাল সারা রাত্রি মসজিদ থেকে বের হয় না। আল্লাহর রাসূল বলার পর বেলাল অত্যন্ত ব্যথিত হয়ে গেল, আল্লাহর কাছে আপিল জানাইল, কারণ আল্লাহ হলেন সর্বোচ্চ আদালত। নিম্ন আদালতে ফেল, উচ্চ আদালতে বেলাল আবেদন জানাইল, প্রভু গো, আল্লাহর সাথে তো সম্পর্ক বেলালের ছিল। বেলাল কি আবদার জানাইতেছে শুনেন। বেলাল বলতেছে, প্রভু গো, আমি তো ইচ্ছা করে আশহাদুর জায়গা আশহাদু আসাদু বলে নাই, আমার জিহ্বা উমাইয়া ফেরেক মেরে দেওয়ার কারণে, আর ফেরেক এজন্যই মারছে আপনার নাম লওয়ার কারণে, আপনি প্রভুকে প্রভু মানার কারণে উমাইয়া আমার জিহ্বার মধ্যে ফেরেক দিয়েছে। প্রভু গো, আমি বেলালের আজানের চাকরি ছুটে গেছে, আমি আর আজান দিতে পারবো না। প্রভু, হয়তো আমার জিহ্বাকে ভালো করে দাও, নয়তো আজান বদলায়া দাও। সুবহানাল্লাহ। কত বড় সম্পর্ক থাকলে আল্লাহর সাথে, কত বড় সম্পর্ক থাকলে আজান পরিবর্তনের জন্য আপিল করতেছে। আপনি যদি চেয়ারম্যান এমপি সাহেবের সাথে ভালো সম্পর্ক থাকে, বড় বড় আবদারও করা যায়। আর যদি সম্পর্ক থাকে না, চিনেই না, ছোট আবদারও করা যায় না। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে জানায় দিলেন, এরকম ভাবে আল্লাহ তাআলার কাছে এই আপিল করার পর আল্লাহ তাআলা জানায় দিলেন, বিলাল, তোমার জিহ্বা ভালো হবে না, কারণ আমি আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে তোমার ফেরেক যুক্ত জিহ্বাকে আমি আল্লাহ সরাসরি দেখতে চাই। আজানও পরিবর্তন হবে না, তোমার জিহ্বাকেও ভালো হবে না, কিন্তু তুমি বেলাল আবার আজান দেওয়ার অধিকার থাকবে, আবার আজানের চাকরি তোমার ফিরে আসবে, কোনো টেনশন নাই। এদিকে রাত্রি হয়ে গেল, সারা রাত্রি বেলাল মসজিদের মধ্যে পড়ে আছে, আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে। এদিকে নতুন মুয়াজ্জিন সুন্দরভাবে ফজরের সময় হয়েছে, আজান দিয়েছেন, ভালো আজান, কণ্ঠ ভালো শুদ্ধ হয়েছে। কারণ বিলাল তো আশহাদুর জায়গা আশহাদ হয়ে বলতো, ওই মুয়াজ্জিন শুদ্ধভাবে আজান দিয়েছে। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, সাহাবায়ে কেরাম নামাজের জন্য অপেক্ষায় বসে আছেন সারিবদ্ধভাবে। আল্লাহর হাবিব ও হুজরা থেকে বের হলেন, আজান তো হয়েছে কিন্তু দ্বিপহর হইতেছে না, সকাল হইতেছে না, সুবহে সাদিক হইতেছে না। কারণ ফজরের নামাজ এমন সময় পড়তে হয় যাতে কিছু আলো দেখা যায়, ফর্সা হয়। এই অবস্থায় ফজরের নামাজ পড়া সুন্নত। আল্লাহর হাবিব হুজরা থেকে বের হলেন, নামাজের ইমামতি করবেন। সাহাবায়ে কেরাম অপেক্ষা করতে লাগলেন, কিন্তু ফর্সা তো হইতেছে না, অন্ধকারই রয়ে গেছে। এবার আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেজার করতেছেন। এই পর্যায়ে জিবরাইল এসে হাজির হয়ে গেল, বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আপনারা নামাজের অপেক্ষা করতেছেন কিন্তু আযান তো এখনো হয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, ও জিবরাইল, আযান তো হয়েছে, সুন্দর আযান হয়েছে, শুদ্ধ আযান হয়েছে, এরপর কেন বলতেছো আযান হয় নাই? জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিলাল যখন আযান দিত শুধু সাত আসমান নয়, আল্লাহর আরশ পর্যন্ত বেলালের আযানের আওয়াজ পৌঁছে যেত। বেলাল আযান দেয় নাই মানে সুবহে সাদেক হয় নাই, বেলাল আযান দেয় নাই মানে সুবহে সাদেক হয় নাই, এজন্যই ভরসা হইতেছে না। আল্লাহর নবী বললেন, কিয়ামত মনে হয় হয়ে যাবে, তাড়াতাড়ি বেলাল আযান দাও, তুমি আযান না দিলে ভোর হবে না।
বেলাল আজান দিল, সাথে সাথে সুবহে সাদিক হয়ে গেল। আল্লাহর নবীজিও নামাজ পড়াইলেন, ইমামতের সহিত নামাজ হয়ে গেল, জামাতের সহিত নামাজ হয়ে গেল। এবার বিলালের আল্লাহর প্রতি সম্পর্ক, আল্লাহর সাথে ভালোবাসার সম্পর্ক থাকার কারণে বেলালের দাম, যদিও সে নিচু বংশীয়, যদিও চেহারার গঠন ভালো নয়, চেহারার রঙও ভালো নয়, কারণ আল্লাহ তাআলার কাছে আপনার অর্থ সম্পদের দাম নাই, চেহারা সুন্দরের দাম নাই, মাধুর্যতার দাম নাই। আল্লাহ তাআলার কাছে, যার কাছে, যার অন্তরে আল্লাহ তাআলার বিশ্বাস আর ইয়াকিন আর ঈমান যত ভালো, আল্লাহ তার সাথে সম্পর্ক তত ভালো।
বেলালের অবস্থা দেখলেই বোঝা যায় কি।